বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর আজ 11ই নভেম্বর 2024 রোজ সোমবার। আজকে রেডি মুরগির বাজারের যে অবস্থা, সেটা অবস্থা উন্নতি হয়নি, মানে দাম বৃদ্ধি পায়নি, দাম সেই কমের মধ্যেই আছে। যাই হোক, আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর যাদের মুরগির সংখ্যা কম তারা অবশ্যই মাইকিং করে বিক্রি করার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। তাহলে প্রত্যেক কেজিতে দেখা যাবে আপনার পাইকারের চেয়ে 20 থেকে 25 টাকা বেশি বিক্রি করতে পারবেন। তাহলে 100 কেজি মুরগিতে আপনার দেখা যাবে 2000 টাকা ইনশাল্লাহ প্রফিট হচ্ছে। যাই হোক, দেখে শুনে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আর সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আর শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা।
আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আর জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 153 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আর চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 153 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা। আজ সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা।
আজ নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আর যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। আজ চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 153 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 146 থেকে 151 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। আজ।